আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখুন প্রিয় দর্শক, একটা চিকেন নিয়েছি, বুকের পিস, ব্রয়লারের চিকেন। দেখুন এটা আমি কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিয়েছি। দেখুন ছিদ্র ছিদ্র আছে এটার ভিতরে, সম্পূর্ণটা কাঁচা কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিয়েছি, একটু ধুয়ে নিয়েছি। তারপরে এখন দেখুন দর্শক, আমি এটা ফ্রাই করব, চিকেন ফ্রাই করব। এক পিস বুকের রোস্ট, বুকের পিস, এটা আমি যে কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এতে আমি ভিনেগার দিয়েছি, সয়া সস দিয়েছি, চা চামচে এক চামচ করে লবণ দিয়েছি, মশলা গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া, ভ্যারাইটিস মশলার গুঁড়া। এটা আমি মেখে রেখেছি আধা ঘন্টা হয়। পটলগুলোও মেখে রেখেছি, একটা টমেটো দিয়েছি, এটাও মেখে রেখেছি। প্রিয় দর্শক দেখুন আমি রেসিপিটি কিভাবে তৈরি করে নিচ্ছি। এই চিকেনের সাথে আমি দুইটা পটল ব্যবহার করব, একটা টমেটো ব্যবহার করব। দেখতে থাকুন। এখানে দেখুন দর্শক, এই যে হলুদ আছে, হলুদ দিচ্ছি, মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এটা একটু স্পাইসি করব, তাই একটু ঝালটা পরিমাণে একটু বেশি দিচ্ছি। আমার বাচ্চা আবার ঝাল পছন্দ করে। মরিচের গুঁড়াটা আপনার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। ভ্যারাইটিস মশলার গুঁড়া আছে, আমি আর এত মশলার গুঁড়া ব্যবহার করব না। এখানে দেখুন দর্শক, আমি এখন কি করছি, এই যে ময়দা নিয়েছি, অল্প করে অল্প করে অ্যাড করবে এটাতে, আর দিব না। এতে একটু বেসনও দেওয়া যেত, আমি বেসন দিব না আজকে, এভাবে করবো। এটা বেসন ঘরে নাই, থাকলে একটু দিয়ে দিতাম। দেখুন এখন এটা আমি মাখিয়ে নিব। এটা বড় এক পিস মুরগির রোস্ট করছি, ফ্রাই করবো এটা। আজ তো বুকের চিকেনটা নিয়েছি, পটলও মাখিয়ে দিব। ময়দাটা সুন্দর করে হলুদ, মরিচ, মশলা সব কিছু মাখা হচ্ছে আমার সুন্দর করে। একটু ভিতরে সুন্দর করে মেখে দিবেন। এটা আপনার মুরগিটার সাথে একটু সবজি খাওয়া হলো, মাখা হয়ে গিয়েছে। দেখুন আমি কিভাবে এটা ভেজে নিচ্ছি।
প্রিয় দর্শক, চিকেন ফ্রাই আপনার ইচ্ছে মতো অনেক রকম করে ভাজা যায়। আজকে আমি এটা এভাবে ভাজবো, দেখতে থাকুন। চুলায় হাঁড়ি দেওয়া আছে, তেল দিয়ে দিচ্ছি। হাঁড়িটা ভালোভাবে গরম করা আছে। পাঁচফোড়ন দিচ্ছি রাঁধুনির। এখন দেখুন দর্শক, আমি যে চিকেনটা তেলে ভেজে নেব। উল্টে দিচ্ছি। দেখুন নাইস দেখা যাচ্ছে। ফার্মের মুরগিগুলো আপনার নর্মালে রান্না করলেও আগে সয়া সস আর ভিনেগার মাখিয়ে রেখে দিবেন, তাহলে মাংসটা খেতে খুব সফট হয়। প্রিয় দর্শক, আমি এখন একই সাথে এই যে আমার পটল দিয়ে দিচ্ছি। এটা আমার বাচ্চার জন্য করতেছি, ও একটু এরকম করে চিকেন করলে পছন্দ করে, রান্নাটা পছন্দ করে না তেমন। ঝোলটা রয়ে গেল সয়া সস ভিনেগারের, এটা পরে অ্যাড করব। এখানে দেখুন দর্শক, একটু আস্ত পেঁয়াজ আর রসুন আছে কাটে, এটা দিয়ে দিচ্ছি। চুলাটা একটু অল্প আঁচে রাখবেন, তাহলে আস্তে আস্তে এটা ভাজা হবে আর তেলটা পুড়ে যাবে না। আর পটলটা একটু কেটে নেবেন এমন করে দুই দিক থেকে ফাঁকা ফাঁকা করে। এভাবে চিকেন ভাজা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুব খেতে দুর্দান্ত টেস্ট হয়। এটা আপনি খালিও খেতে পারেন। তারপরে আমার বাচ্চা আবার অনেক সময় এটা খালি খায়, পছন্দ করে। ও রান্না মাংসটা অনেক সময় পছন্দ করে না সে। আবার অনেক সময় সে ভাত দিয়েও খায়। আজকে রান্না করে নিচ্ছি, হয়তো আজকে বাসায় আসছে, দুপুরে ভাত দিয়ে খাবে। আমরা আবার অনেকগুলো রেসিপি করেছি, পটল ভাজি করে নিয়েছি, তারপরে মিষ্টি কুমড়া রান্না করেছি, তারপরে এখানে যে অনেকগুলো লতি কুটে নিয়েছি, তারপরে এখানে দেখুন মাছের ডিম আছে, এটা রান্না করবো, ভাজি করবো, এটা আমরা খাবো, ও খাবে, লতি খাবে না, তাই ভাবলাম যে ওকে একটু মাংস করে দিই। দেখুন তাই বাচ্চার জন্য করছি। দেখুন কি নাইস হয়েছে এটা কালারটা। ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে এটা সুঘ্রাণ হবে, মাংসটা খেতে ভালো হবে, পটলগুলো ভালো হবে, ভাজা হচ্ছে ভালো করে, টমেটো। কালকে ওর আব্বু বাহির থেকে এক প্যাকেট নাচ খাওয়া এনেছিল, চিকেন ফ্রাইড রাইস, আবার এমনি মাংস, চাইনিজ মাংস। আমি খাই নাই মাংসটা, সামান্য একটু ঝোল দেখেছি, ভালো লাগে নাই, অল্প একটু মাংস ফিরে নিয়েছি, ভালো লাগে নাই, কেমন যেন পুরা শক্ত শক্ত রয়ে গেছে, আবার এটা সিদ্ধ হয় না কেমন লাগছে। আর মিষ্টি দিচ্ছে ওরা সসের সাথে, মিষ্টি দিলে মাংসটা আর কি আর ভালো লাগে। আমরা আবার ঝালটা পছন্দ করি, আমার বাচ্চা ঝাল পছন্দ করে, তাই ভাবলাম যে আমি আজকে ওকে ঘরে করে দিই, তাহলে একটু তৃপ্তিতে খেতে পারবে। ও খায় নাই তেমন, ও হালকা একটু খেয়েছে। দেখুন দর্শক, আমার এটা ভাজা হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে, দেখুন কি নাইস হয়েছে। দেখুন পটল দিয়ে টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা চিকেন ফ্রাই করে নিচ্ছি। এমন করে করবেন কখনো ইচ্ছে হলে খেতে দেখবেন খুবই ভালো লাগবে। চিকেনটাও খেলেন, সাথে একটু ভেজিটেবলসও গেল, এটাও আপনার চিকেনের সাথে অনেক টেস্ট হয়ে যাবে।
প্রিয় দর্শক, ইচ্ছে হলে আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর একটা লাইক দিতে ভুলবেন না যেন, কমেন্টও করবেন, এটা আমরা উপকৃত হই যারা কাজ করি। আবার আমার রেসিপিগুলো আপনার ভালো লেগে থাকলে পরবর্তী রেসিপিগুলো আপনি পাবেন, আপনার ওখানে গেলে আপনার যে রেসিপিটি ভালো লাগে দেখতে পারবেন। দেখুন দর্শক, আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে, এই যে একটু লেগে আসতেছে। এই পর্যায়ে আমি এই যে পানিটা দিয়ে দিচ্ছি, চিকেনের ম্যারিনেট করা সয়া সস, ভিনেগার, হলুদ, মশলা, এই পানিটা দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নিব। ঢেকে দিব। আর বেশি পোড়াবেন না, বেশি পুড়িয়ে মাংস করলে সেটা খেতে ভালো হয় না, স্বাস্থ্যের জন্য ভালো না, পোড়ানোটা স্বাস্থ্যের জন্য ভালো না। এভাবে সামান্য ভেজে একটু গায়ে গায়ে তেল লেগে আসছে, তখন আপনি এটাতে পানি অ্যাড করে পানি অ্যাড করে দিবেন। এটা হয়ে আসলে তখন আবার একটু কষিয়ে নিয়ে তুলে নেবেন। এটা হতে থাক, আমি একটু যে ধোয়াগুলা করছি, ধোয়াটা হয়ে যাচ্ছে আমার। আবার দেখুন দর্শক, এখানে আমি এই যে শুটকি ভিজিয়ে নিয়ে এসেছি, এগুলো আমি আমার লতি তরকারিতে ব্যবহার করব। এগুলো কেটে নিব, এগুলোর মাথা টাথা পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে নিয়েছি এতক্ষণ। এটার যে একটা খারাপ গন্ধ থাকে সেটা চলে গিয়েছে। দেখুন এই যে এটা ধুয়ে নিয়ে এসেছি। আর বেশি শুটকি দিলে রেসিপি ভালো লাগে না, বেশি শুটকি দিলে বেশি গন্ধ হয়ে যায় শুটকি ইয়ের যে কোনো তরকারি শুটকি তরকারিটা যারা কম পছন্দ করেন তারা অল্প পরিমাণে শুটকি ইউজ করবেন, তাহলে আপনার রেসিপিটা খেতে ভালো লাগবে। এখানে দেখুন দর্শক, এই যে আমি মাছের ডিমটা নিয়ে এসে এটা ধুয়ে নিব লবণ দিয়ে সুন্দর করে, তারপরে মশলা দিয়ে এই যে আস্ত ডিমটাই আমি দিয়ে দিব, ছেড়ে দিব। ভালো করে মশলা কষিয়ে নিয়ে এটা ছেড়ে দিব। তারপরে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো তাহলে ভালো করে মশলা সহ। তারপরে এটা একটু তিন চার টুকরো করে দিব চামচ দিয়ে, আমরা যেন এক পিস এক পিস খেতে পারি। আমার কাছে মাছের ডিম কামড়িয়ে খেলে ভালো লাগে। অনেকে দেখি তেলে ভেজে এটা আবার অনেক কিছু করে, ওগুলার থেকে নর্মালে মশলা দিয়ে কষিয়ে সুন্দর করে ভাজা করে ফেলবেন, এটাই দুর্দান্ত স্বাদ।